আজকের ব্রেকফাস্টের ফল হচ্ছে বেদানা আর আপেল। চলো এই নিয়ে চলে যাই টেবিলে।
আজকে সকালবেলা হচ্ছে বেদানা আর আপেল। এই ফার্স্টে খেয়ে নিই। এখন চাউমিন রান্না করব, আজকে চাউমিন করব, বাঁধাকপি, তারপরেতে একটু মানে ভেজ চাউমিনই করবো, ডিমটা দেবো না। আজকে ভাবছি এই চাউমিনের মধ্যে সোয়াবিনও অ্যাড করে দেবো। তো এখন গিয়ে রান্নায় ঢুকবো, অয়ন অফিসে যাবে। তো চলো ফ্রুটসগুলো আগে খেয়ে নিই। আজকে হচ্ছে বেদানা আর আপেল। এই যে তোদের অবশ্য একবার দেখিয়েছি প্লেটটা।
চলে এসেছি রান্নাঘরে, আর ফার্স্টেই দেখো চাউমিনটা বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। এই চাউমিনে যা যা সবজি দেবো সেগুলো সব কেটে রেখে দিয়েছি, রসুন, আলু। আজকে চাউমিনের মধ্যে একটু দেখো বাঁধাকপি আর সোয়াবিন দেবো, দুটো ভাপিয়ে রেখে দিয়েছি জলে, গরম জলে। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তোমরা তো জানোই আমি চাউমিনটা সর্ষের তেলে খেতে খুব ভালোবাসি, মোটামুটি সব রান্নাই সর্ষের তেলেই করি, যেটুকু সাদা তেলে না করলেই নয় সেটুকুই শুধু সাদা তেলে করি। তো আলুটা দিয়ে দিলাম, আদা কুচো দিয়ে দিলাম, রসুন কুচো দিয়ে দিলাম, পেঁয়াজ দিচ্ছি, সোয়াবিনটা একটুখানি ভালো করে জলটা সোক করে তারপর দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে ফ্রাই করব, করে নিয়ে এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। টমেটোটা দিলে না খেতে খুব ভালো লাগে, একটা ট্যাঙ্গি ট্যাঙ্গি টেস্ট আসে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি বাঁধাকপি, আর লাস্টে দিলাম চাউমিনটা। বাঁধাকপিটা লাস্টে দিলাম যাতে বাঁধাকপিটার মধ্যে যে ক্রাঞ্চিনেসটা সেটা যেন থাকে, নইলে একদম গলে গলে যায়। তো দেখো চাউমিন একদম হয়ে গেছে। আর চাউমিনের মধ্যে আমি একটু হলুদ, নুন, মিষ্টি দিয়েছি, কোনো সস কোনো কিছু অ্যাড করিনি। নিয়ে এসেছি টেবিলে, চলো খেতে বসি।
আজকের ব্রেকফাস্টে চাউমিন। আজকে আমি এর উপরে একটুখানি সসও দিয়ে এনেছি, সোয়া সস, টমেটো সস দিয়েছি একটুখানি। ঘরটা অন্ধকার, তার জন্য এরকম লাগছে। আচ্ছা সোয়াবিন দিয়ে করলাম অনেকদিন বাদে। হুম,
হুম।
একদম সিম্পল। আজকে অয়ন আবার অফিসে ইয়ে পরে যাবে না, এথনিক ড্রেস পরে পরে যাবে।
হুম।
আজকে অয়নদের অফিসে আবার এথনিক পরে যাওয়ার হচ্ছে রে ইয়ে করেছে। কি উপলক্ষে ও দিওয়ালি?
মনে হচ্ছে দিওয়ালির আগে। দিওয়ালি তো আর কেউ থাকবে না।
অয়ন প্রত্যেকবার পুজোতে মোটামুটি একটা করে পাঞ্জাবি কেনে, তো লাস্টের বছর একটা কিনেছিল, এবছর আর কেনেনি। তার আগের বছর অবশ্য কেনেনি, তারও আগের বার একবার কিনেছিল। আর পাঞ্জাবিগুলো না পরাও হয় না গো, পরে থাকে। তো এবার পরে যেতে বলেছে, তো এবার আগে আগের দিন বলছে মিন্ত্রাতে দেখি পাঞ্জাবি পাওয়া যাবে। কি পাওয়া যাবে, কিন্তু কি দিয়ে যাবে একদিনের মধ্যে? আর দিয়ে গেলেও তো রাত্রি নটা দশটার মধ্যে দিয়ে যাবে। কি
আস।
তো ওই কারণে এবার আর কেনা হয়নি, পুরোনো পাঞ্জাবি পরে যাবে। তো এই দেখো অয়ন আজকে এইভাবে সাজুগুজু করে যাচ্ছে। এই যে পাঞ্জাবি, এই পাঞ্জাবিটাই তোমার সেই দু তিন বছর আগে কিনেছে না, এবার তো আর কেনোনি পুজোতে।
বছর তিনেক হয়, বছর তিনেক হয়ে গেল।
তো চলো বেরাও। হ্যাঁ টাটা।
হুম, টাটা।
হ্যাঁ দেরিও হয়ে গেছে, এই দেখো দশটা পাঁচ হয়ে গেছে। এই সোফাটা হচ্ছে সমস্ত কিছু স্টোরেজ, বুঝলে, আমরা সব কিছু এর মধ্যে স্টোর করে রাখি, গোছানোই থাকে আমাদের ঘরে। এমনি আর স্টোরেজেরই বা কী আছে, অত জিনিসপত্রও আমাদের নেই যে স্টোর করব। এই যে নিচে মাদুরটা পেতে বসি, কুশান এগুলো, আর যত কুরিয়ার আসে যা যা আসে এখানে থাকে। যে এই সোফাটা হচ্ছে সব স্টোরেজের জায়গা। এখন কিন্তু বেশ অনেকটা বেলা হয়ে গেছে, এখন সাড়ে বারোটার মতন বেজে গেছে। তো আমি একটু শুয়ে পড়েছিলাম, ঘরের কিছু কাজ ছিল, কাজগুলো করলাম, ঝাড়া মোছা এগুলো সমস্ত ক্লিন ট্লিন করে না স্নান করতে চলে গেছিলাম। স্নান টান সেরে এসে ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে এমন ঘুম পেলো আমি না ঘুমিয়ে পড়েছিলাম। তো এবার উঠেছি, এবার উঠে রান্নাঘরে যাব। আজকে রান্না করব দুপুরে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আগে না আমার ঘরে মানে রেগুলারই চিকেন বিরিয়ানি করতাম, তো এখন মানে সেরকম করা হয় না, তো অনেকদিন বাদে আজকে করছি। তো চলো রান্নাঘরে যাই, নইলে দেরি হয়ে যাবে। ফার্স্টে ম্যারিনেট করবো চিকেনটা, চাল ঠালগুলো ধোবো, তারপর রান্নায় একেবারে হাত দেবো। তো যেভাবে করবো তোমাদের সাথে শেয়ার করবো। আবার দুটো আড়াইটের মধ্যে অয়ন চলে আসবে, এখন তো সাড়ে বারোটা পৌনে একটা বাজে। চলো রান্নাঘরে যাই।
তো দেখো সকালবেলা আমি ডিম আর আলুটাকে একসাথেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এইটা হচ্ছে ওই ডবল কুসুমের যে ডিমগুলো সেগুলো। আর এখানে আমি বিরিয়ানির মশলাটা করে নিচ্ছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে একটা পেস্ট করব। আর গরম জলে একটুখানি আমি চিকেনটা ধুয়ে নিচ্ছি। আমি সব সময়তেই চিকেন মাটন গরম জলে ধুয়ে নিই। তো দেখো চিকেনটা একদম ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে এর মধ্যে ওই পেস্টটা ঢেলে দিলাম, আদা রসুনের যে পেস্টটা। আর এর মধ্যে অনেকটা দই দিচ্ছি, বিরিয়ানিতে দইটাই হচ্ছে আসল। আর দেখো কেওড়া ওয়াটার আর এখানে গোলাপের যে এসেন্স সেটা দিচ্ছি। এটা গোলাপ জলের থেকেও ফাটাফাটি, এত মিষ্টি না, খুব সুন্দর এই গোলাপ জলটা। এটা গোলাপ জল না, এটা গোলাপ এসেন্স। আর এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিচ্ছি। আর দেখো আমার জাফরানের কৌটো একদমই শেষের দিকে। আগে আমি এত বিরিয়ানি খেয়েছি, জাফরানের শিশি একদম শেষই বলতে পারো। তো একটু জাফরানও দিয়ে দিলাম এই চিকেনের সাথে ম্যারিনেশনের মধ্যে থাকবে এটা। আর এই দিচ্ছি আমি তোমার কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, একটু সল্ট দিয়ে দিচ্ছি আর একটু তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের বদলে ঘিটা দিলে না বেশ ভালো করতাম, কিন্তু কি জানি কেন আমি বোকার মতন সর্ষের তেলটাই দিয়ে দিলাম। ঘিটা দিলে বেশি ভালো হতো, অনেকদিন বাদে তো ভুলে গেছি। মাইক্রোওভেনে একটু দুধ গরম করে নিয়েছি আর তার মধ্যে একটু জাফরান দিয়ে দিলাম। আর এই হচ্ছে বিরিয়ানির সব মশলা, গোটা মশলা, যেটা আমি বিরিয়ানির যে ভাতটা করব সেই জলের মধ্যেও দেব, আর বিরিয়ানি যে রান্না করব কড়াইতেও দেব। আর এই হচ্ছে মিঠা আতর, যেটা আমি কলকাতা থেকে নিয়ে আসি। অনলাইনে অনেক দামি দামি মিঠা আতর পাবে, কিন্তু সব তোমাকে ঠকিয়ে দেবে। কিন্তু এই কলকাতার মিঠা আতর হচ্ছে সবচেয়ে বিখ্যাত।
তো দেখো আমি সোদপুর থেকেই কিনি সাধারণত এই মিঠা আতরগুলো। জাস্ট দু তিন ফোঁটা দিয়ে দিলাম গরম এই দুধটার মধ্যে, আর এটাই আমি শুধু অ্যাড করব, আলাদা করে কোনো কিছু আমি অ্যাড করব না। তো দেখো ভাতের জল বসিয়ে দিচ্ছি। ভাতের জলের মধ্যে আমি জিরে আর গোটা গরম মশলা, তেজপাতা, জায়ফল, জয়িত্রী সব কিছু কিন্তু অ্যাড করব। সব কিছু অল্প অল্প করেই অ্যাড করছি। আর একটুখানি গাওয়া ঘিও দিয়ে দিচ্ছি। তো এই দিয়ে আমি ভাতটার জলটা দেখো বসিয়ে দিচ্ছি। আর জলটা যখন একদম ফুটে উঠবে তখন আমি এর মধ্যে চালটা অ্যাড করব। এই চালটা না আমি একদম লুজ চাল কিনি, কোনো ব্র্যান্ডেড চাল নয়। এটা একশো তিরিশ টাকা করে কেজি নেয়, জাস্ট ফাটাফাটি। তো এই চালটাই আমি ইউজ করব। আর দেখো জলের মধ্যে আমি একটু লেবুর টুকরো দিয়ে দিয়েছি, এতে না চালটা খুব সাদা সাদা থাকে, ভাতটা ঝুরঝুরে হয়। তো দেখতেই পাচ্ছ ভাত কিন্তু আমি এইট্টি পারসেন্ট করেই নিয়েছি। তো এবার ভাতটা আমি নাবিয়ে নেব। আর চালের সাইজগুলো দেখেছো, বিশাল বড় বড়, জাস্ট ফাটাফাটি। আর সাদা তেল নিয়ে নিয়েছি, মাংসটা রান্না করবো মানে বিরিয়ানিটা করব বলে কড়াইতে। আর এই কড়াইটা না আমার বিরিয়ানি তৈরি করার কড়াই, জানো তো। আমি এত বছর ধরে এই কড়াইটা যখন বিরিয়ানি করি তখনই বার করি। তো সাদা তেলের মধ্যে দেখতেই পেলে আমি ঘি ইউজ করেছি, বিলোনা ঘি যেটা সেটা ইউজ করেছি। আর ডিম সেদ্ধ আর আলু সেদ্ধটা একটু নুন আর হলুদ দিয়ে তেলের মধ্যে একটু জাস্ট নেড়ে চেড়ে নিয়েছি, ভালো করে একদম ফ্রাই করা সেটা কিছু করিনি। তো আমি তুলে রেখে দিয়েছি ডিম আর আলুটা। এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা ভাজা হয়ে এসছে, জাস্ট আরেকটু ভাজবো। এই দেখো একদম হয়ে এসছে। এবার আমি এটাকে তুলে প্লেটে সরিয়ে রাখলাম, এটা লাস্টে ইউজ হবে। এবার আমি ওই একই তেলে দেখো গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, একটু ভালো করে ফ্রাই করে নিয়ে এবার আমি পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে বেরেস্তার মতন অত ফ্রাই করার দরকার পড়বে না, জাস্ট অল্প একটু কষালেই হয়ে যাবে। আর এই যে চিকেনটা, এটা তাও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতন আমি ম্যারিনেট করার আজকে সময় পেয়েছি, এক ঘন্টার কাছাকাছি রাখলে আরও ভালো হতো। তো দেখো চিকেনের মধ্যে আমি ডিম আর আলুও কিন্তু অ্যাড করে দিয়েছি, কারণ নইলে না ডিমের মধ্যে আর আলুর মধ্যে না মানে জুসটা মানে যে গ্রেভির যে টেস্টটা ওটা ঢুকবে না। একটু বাদে কিন্তু আমি ডিম আর আলুটা তুলে রেখে দেবো। আর এই দেখো ঝোলটা, তো এই ঝোলটাও আমি উপরে যে তেলটা আছে না সেটা আমি তুলে ওই যে দুধটা রেখেছিলাম জাফরান দুধটা, ওই একই বাটিতে আমি সব কিছু মিক্স করে রেখে দেব, লাস্টে আমার ওইটা দরকার পড়বে। আর এই দেখো আমি কড়াই ফাঁকা করে দিয়েছি, সমস্ত গ্রেভি সব কিছু তুলে রেখে দিয়েছি। চিকেন আলু দেখতেই পাচ্ছ বাটির মধ্যে তুলে রেখেছি।
এবার আমি যে ভাতটা হয়েছে না, ভাতের ওই মারটা একটুখানি দিয়ে দিলাম, কারণ এর মধ্যে কিন্তু সমস্ত বিরিয়ানির ফ্লেভারটা রয়েছে, মানে যে গরম মশলার ফ্লেভার, ঘি, তো ওর জন্য ওই মারটা আমি রেখে দিই, একটুখানি ইউজ করি, আমি আলাদা করে জল ইউজ করি না। আর ভাতটা দেখো কিরম ঝুরঝুরে হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দুটো লেয়ার করব, আমরা তো এক বেলার খাবো, আর সিম্পলভাবেই ঘরেই খাচ্ছি দুজনে, সিম্পলভাবেই করছি। তো ফার্স্ট লেয়ারটা দিয়ে দিলাম, তার উপরে চিকেন, ডিম, আলু সব দিয়ে দিয়েছি। আর এই যে দুধের গ্রেভিটা, এটা একটুখানি উপরে ছড়িয়ে দিলাম। এর মধ্যেই কিন্তু মিঠা আতর সব কিছু মেশানো আছে, আমি আর আলাদা করে উপর থেকে কিচ্ছুটি অ্যাড করার দরকার পড়বে না, করবও না। আর এই যে লাস্ট লেয়ারটা দিয়ে দিলাম ভাতের, তার উপরে দিয়ে দিলাম ওই দুধের গ্রেভিটা, আর দিলাম বেরেস্তা, আর বিরিয়ানি মশলাটাও ছড়িয়ে দিলাম। এবার না আমার নিজের যে বিরিয়ানি যেটা আমি মশলাটা বানাই সেটা শেষ হয়ে গেছে, এভারেস্টের মশলাটাই ইউজ করলাম, নিজের জন্য একটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম, ব্যাস আর কি। এবার একদম লিডটা দিয়ে ঢেকে দেবো, আর লিডটাকেও একদম লক করে দেবো। আর ফার্স্টে একটু হাই ভলিউমে রাখবো, তারপর একদম লোতে করে দেবো ইন্ডাকশান। এর তলায় কোনো কিছু দেওয়ার দরকার পড়বে না, চাটু বা অন্য কিছু।
রান্না বান্না শেষ, একটু বাদে খেতে বসবো, এখনই খাবো না, একটু পরে খাবো। আমি একটু পান খাচ্ছি। আর বাইরে মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কি বলবো। আমাদের এখানে এই সকালের দিকে রোদ আর এই বৃষ্টি। অবশ্য এরপর তো আস্তে আস্তে তোমার একদম শীতকাল পড়ে যাবে, আর তারপর গরমকাল, এখানে ড্রাইনেসও না খুব বেশি। তো যাই হোক, চলো এই ব্লগটা আর বাড়াবো না, এরপর খেতেও বসে যাবো। তো চলো এই ব্লগটা এই অবধি।
তো এই দেখো বিরিয়ানি কিন্তু একদম রেডি। জাস্ট তোমাদের একবার খুলে দেখাতে চাই লিডটা, তো খুলে দেখাবো, কিন্তু এক্ষুনি আমি কিন্তু নাড়াচাড়া করতে পারবো না, কারণ ওটা আমি খাওয়ার ভিডিওতে দেখাবো। তো দেখো কড়াইয়ের সাইড দিয়ে বিরিয়ানিটা কিন্তু একদম ছেড়ে বেরিয়ে গেছে, তার মানে বিরিয়ানিটা মারাত্মক ঝুরঝুরে হবেই হবে। যদি কড়াইয়ের সাইডে বিরিয়ানির চাল লেগে থাকে না, তাহলে কিন্তু তোমার বিরিয়ানিটা অতটা ঝুরঝুরে হবে না। তো চলো বাই।